আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. ডিম আর সেমাই দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ডিম আর সেমাইয়ের এই ডেজার্টটি খেতে এতটাই মজা হয় যে একবার তৈরি করলে এটা বারবার তৈরি করবেন। ছোট বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আর এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে এক কাপ পরিমাণ লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এখন লাচ্ছা সেমাইগুলোকে বাছতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন লাচ্ছা সেমাইগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার চুলার আঁচটা হাই মিডিয়ামের মাঝামাঝি করে লাচ্ছা সেমাইগুলোকে ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু কোনোভাবে লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নেওয়া যাবে না, এতে করে লাচ্ছা সেমাইগুলো পুড়ে যেতে পারে। কিছুক্ষণ ভাজার পরে লাচ্ছা সেমাইয়ের কালারটা যখন হালকা বাদামি হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার আমরা ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চিনি আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। আপনারা যদি পানি দিতে না চান সেক্ষেত্রে শুধুমাত্র চিনি দিয়েও ক্যারামেলটা তৈরি করে নেওয়া যাবে। কিছুক্ষণ রাখার পরে দেখবেন চিনিটা গলতে শুরু করেছে আর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। আর চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। কোনোভাবে চুলার আঁচটা বাড়ানো যাবে না, এতে করে ক্যারামেলটা পুড়ে যাবে। আর ক্যারামেলটাকে নেড়ে ছেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এর থেকে আর বেশি কালার করব না। এবার আমি যে পাত্রের মধ্যে পুডিংটা বসাবো ওই পাত্রের মধ্যে সরাসরি ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। আজকে আমি একটা পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রের মধ্যে পুডিংটা সেট করে নিতে পারেন। এবার মোলটাকে দৌড়ে এভাবে ঘুরিয়ে ক্যারামেলটাকে ছড়িয়ে দিতে হবে। ক্যারামেলটা চারপাশে ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম ভেঙে নিয়েছি। এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ দিতে না চান স্কিপ করতে পারবেন। এবার ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যখন খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ দুধ। দুধটাকে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে ঘন করে জাল করে নিয়েছি। দুধটাকে যখন ডিমের মিশ্রণের সঙ্গে ডালবেন তখন যেন কোনোভাবে দুধটা গরম না থাকে, ঠান্ডা করেই ডিমের মিশ্রণের সঙ্গে ডালবেন। এরপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কের পরিবর্তে চিনিও দেওয়া যাবে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
ভালোভাবে যখন ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন এটাকে আমি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে আমাদের ক্যারামেলটাও সেট হয়ে গিয়েছে। এবার আমরা যে আগে থেকে লাচ্ছা সেমাইটা ভেজে রেখেছিলাম ওইটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার মোল্ডের মধ্যে পুরো সেমাইটা আমি ঢেলে দিয়ে এখন সমান করে দিচ্ছি। পুরো সেমাইটা যখন পাত্রের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তখন দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে দিতে হবে। তো আমি একটা চাকনির মধ্যে দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এভাবে যদি দুধ ডিমের মিশ্রণটাকে ছেঁকে দেন তাহলে ডিমের যে একটা লাম্পস থাকে ওইটা আর যাবে না, এটা ছাঁকনির মধ্যেই থেকে যাবে। সম্পূর্ণ মিশ্রণ ঢেলে দেওয়া হয়ে গেলে এখন একটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ডিমের কিন্তু অনেকটা লাম্পস রয়ে গিয়েছে। এবার আমি একটা স্পেচুলা দিয়ে সেমাইটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে দিলে সেমাইগুলো দুধের মিশ্রণের সঙ্গে মিশে যাবে। এবার এটাকে বাফে দেওয়ার পালা। চুলা একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এবার পানির মধ্যে আমি দুইটা টিস্যু দিয়ে দিচ্ছি। আপনারা যদি টিস্যু দিতে না চান স্ট্যান্ডও দিতে পারবেন। এবার পুডিংয়ের পাত্রটাকে আমি মাঝখানে বসিয়ে দিচ্ছি। এবার ফয়েল পেপার দিয়ে এটাকে খুব ভালোভাবে ডেকে দিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে যে কোনো ঢাকনা দিয়েও এটা ডেকে দিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আর ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে ওইটাও আমি একটা লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি বিশ মিনিট জাল করে নিব। বিশ মিনিটের মধ্যে কিন্তু পুডিংটা বসে যাবে। তো বিশ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর ফয়েল পেপারটাও উঠিয়ে নিচ্ছি। আমি একটা টুথপিক ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি পুডিংটা ভিতরে হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন টুথপিকটা কিন্তু ক্লিন এসেছে, পুডিংটা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। ঠান্ডা করে নিলে পুডিংটা খেতে বেশি ভালো লাগে। আর গরম থাকা অবস্থায় কখনো পুডিং মোল্ড আউট করতে যাবেন না, এতে করে পুডিংটা ভেঙে যাবে। তো আমি তিরিশ মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন পুডিংটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই তো পারছেন পুডিংটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। পুডিংয়ের ভিতরটা কেমন হয়েছে আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি।
দেখতে পাচ্ছেন পুডিংয়ের ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো রকমের ছিদ্র ছিদ্র নেই, একদমই স্মুথ আর মোলায়েম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার রেসিপিগুলো শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি এরকম নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।